ভগবত গীতার বাণী। যদি কেউ কোনোদিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। সকল কাজ আমায় স্মরণ করে শুরু করতে হবে এমন নয়। প্রথমে চেষ্টা করো, অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই পথ দেখাবো। শ্রীকৃষ্ণ। সত্যি কথা বলতে গিয়ে যদি আপন মানুষ পর হয়ে যায়, তবুও তুমি সত্যি কথা বলো, কারণ কারোর কাছে পর হলেও সৃষ্টিকর্তার কাছে তুমি হবে প্রিয়। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। সময় খারাপ যাচ্ছে বলে ভেঙে পড়ো না, একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে বা খারাপ লাগে কমেন্টের মাধ্যমে জানাও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থেকো এবং অনেক অনেক শেয়ার করো।